বিল না মেলায় উন্নয়ন কাজ বন্ধের ঘোষণা রাজশাহী সিটি কর্পোরেশন ঠিকাদারদের। রাজশাহী সিটি কর্পোরেশনের ঠিকাদাররা সব ধরনের উন্নয়ন কাজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন। বিল না পাওয়ার প্রতিবাদে আজ বুধবার বেলা সাড়ে এগারোটায় নগরীর সপুরা এলাকায় রাজশাহী নওগাঁ মহাসড়কে এক সমাবেশ থেকে তারা এই ঘোষণা দেন। ঠিকাদারদের অভিযোগ, প্রায় আড়াই মাস ধরে সিটি কর্পোরেশনের সচিব রোমানা আফরোজ প্রায় দুইশো পঞ্চাশটি বিলের ফাইল নিজের টেবিলে আটকে রেখেছেন। এতে অন্তত পনেরো জন ঠিকাদারের প্রায় একশো কোটি টাকা পাওনা পরিশোধ বন্ধ রয়েছে। পাওনা অর্থ না পাওয়ায় শ্রমিকদের মজুরি দেওয়া সম্ভব হচ্ছে না বলে জানান তারা। ফলে বাধ্য হয়েই সব উন্নয়ন কাজ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন সংশ্লিষ্ট ঠিকাদাররা। তারা দ্রুত বিল পরিশোধের দাবি জানিয়ে বলেছেন, সমস্যা সমাধান না হলে আন্দোলনের পরিধি আরো বাড়ানো হবে।
মানে জীবিকা বহন করে, এরা আমাদের বাড়ির সামনে এসে পর্যন্ত অবরোধ করছে, আমরা বাইরে বেরোতে পারছি না। আমি বিশেষভাবে অনুরোধ করব যে রাজশাহীর উন্নয়নটাকে, গ্রিন সিটি ক্লিন সিটিকে তার ধারাবাহিকতায় থাকতে আমাদের প্রশাসক মহোদয় থেকে শুরু করে আমাদের সচিব মহোদয়কে বিশেষভাবে আমি অনুরোধ করছি। এবং যদি আমাদের এই দাবি দাবাগুলো তারা আমলে না নেয়, আমরা উন্নয়নের একটা কাণ্ডারি, ঠিকাদাররা উন্নয়নের একটা কাণ্ডারি, আমাদেরকে ভ্যালুলেস মনে করা হচ্ছে। একটা মানে কি বলবো যে একটা পিয়নকেও যে ট্রিট করা হয় তার থেকে মানে ঠিকাদার নো অ্যালাউ, মানে তাদের বক্তব্য এরকম। আমি বলতে চাই ঠিকাদার এবং সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীরা সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একটা দেশকে উন্নয়ন করে, সেই উন্নয়নে যদি তিনি সাড়া না দেন তাহলে আমরা আগামী রবিবার সিটি কর্পোরেশনের সামনে যারা আমাদের কাছে আসছে, যে লেবাররা, যাদের যে সর্দারদেরকে আমরা পেমেন্ট দিতে পারছি না, তাদেরকে নিয়ে যে আমরা স্যালেন্ডার করব, যে হয় আমাদেরকে বাঁচান অথবা আমাদেরকে মেরে ফেলেন।
দিনে আমরা গত রবিবারে যে সাংবাদিক সম্মেলন করেছিলাম তারই ধারাবাহিকতায় আজকে বুধবার তেইশ তারিখে আমাদের কর্মসূচি ছিল যে আমরা বিল না পাওয়ার জন্য এবং রাজশাহীর বিভিন্ন সমস্যা উপস্থাপন করেছিলাম, তারই ফলশ্রুতিতে আজকে আমরা একযোগে কাজ বন্ধ রেখেছি এবং আমরা পরবর্তীতে আগামী রবিবার সাতাশ তারিখে আমরা রাজশাহী সিটি কর্পোরেশনের সামনে বিভিন্ন সমস্যা নিয়ে আমরা মানববন্ধন করব, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকে আপনারা সকলে আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য সমস্ত ঠিকাদার এবং সাধারণ মানুষের পক্ষে আপনাদেরকে কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। কেন বিগত দিনে আচ্ছা, এই ব্যাপারে গাজীকে
গত সাংবাদিক সম্মেলনের সমস্যাগুলো পুরা আমরা আপনাদেরকে বর্ণনা দিয়েছিলাম। আমাদের অনেক সমস্যা, মানুষ রাজশাহীর গণমানুষের সমস্যা, আর আমাদের বিল নিয়ে, আমাদের ফাইল নিয়ে, সবকিছু নিয়ে সমস্যা। আমরা কোনো ফাইলই শহরের ওখান থেকে বার করতে পারছি না। আমরা সেদিন সাংবাদিক সম্মেলন করেছিলাম রবিবারে, আমরা আলটিমেটাম দিয়েছিলাম তেইশ তারিখ। ওনারা আমাদের সাথে এখন পর্যন্ত কোনো রকম কথা বলেন নাই। ওনাদের উচিত ছিল রাজশাহীর উন্নয়নের স্বার্থে আমাদের সাথে কথা বলার। আমরা আশা করছি হয়তো ওনারা কথা বলবেন আজকের পর থেকে। আমাদের এখানে চারটা ফ্লাইওভার রানিং আছে, সব কাজগুলো বন্ধ আছে। ছয়টা কাঁচা মার্কেট রানিং আছে, সবগুলো বন্ধ আছে। দরগা মাজারের কাজ সেটা বন্ধ আছে। যতগুলো কাজ ছিল উন্নয়নের সব কাজ, ছোটখাটো রাস্তাঘাটা, হেতেমখা সব জায়গায় বন্ধ আছে। আপনারা যে সরজমিনে দেখতে পারেন, আমরা ঠিকাদাররা সবাই ঐক্যবদ্ধ আছি। আমাদের দাবি, আমাদের ফাইলগুলো ছেড়ে দিন দয়া করে, এটাই আমাদের দাবি, এর বাইরে কিছু বিল আমাদের সব মিলে অনেক টাকা, প্রায় এক একশো কোটি টাকার বিল আটকে আছে।
কতজন ঠিকাদারের?
আমাদের প্রায় পনেরো ষোলো জন ঠিকাদার আছি রানিং।
আপনারা কি রকম সমস্যার মধ্যে আছেন একটু একটু বলেন।
সমস্যা হলো সচিব মহোদয় আসার পরে আসলে কোনো ফাইলই সই করা হয়,
সেটা না, মানে আপনারা টাকা হাতে না থাকার কারণে কি সমস্যা হচ্ছে?
কাজ তো করতে পারছি না আমরা। আমাদের তো অনেক টাকার দরকার, একটা কাজ তো শেষ করে বিল নেবো না। আমরা রানিং রানিং বিল পাই, মাসে মাসে একটা করে বিল পেলে আমরা কাজটা দ্রুত করতে পারি। লেবারদের পেমেন্ট সহ আমরা খুবই মানে আমাদের জীবনটা দুর্বিষহ হয়ে গেছে। আমরা কিন্তু এইরকম পর্যায়ে আসে না ঠিকাদাররা সাধারণত, যে কাজ বন্ধ করার পর্যায়ে। তার মানে আপনাদেরকে বুঝতে হবে যে কাজটা বন্ধ করেছে, আমরা কাজ করতে পারছি না। ব্যাপারটা হলো আসলেই তাই।
ঠিক আছে, thank you.
R
Shakil ভাই একটু বলেন।
আমি গাজী সালাউদ্দিন, গাজী কনস্ট্রাকশনের মালিক, পাশাপাশি দুই তিনটা কাজের উনি
ওনার নাম
আমার নাম রেজাউল করিম।
রেজাল্ট করি।
বিভিন্নভাবে আমাদের বিল আটকানো থেকে শুরু করে আমাদেরকে হ্যারাসমেন্ট করা এবং রাজশাহীর যে উন্নয়নের ধারাবাহিকতা, আমাদের ফ্লাইওভারগুলো আনকমপ্লিট থাকার কারণে বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন আমরা হচ্ছি।
Bhorer Somoy, Rajshahi.